মহাভারতে কর্ণের নাম সবাই শুনে থাকবেন, কিন্তু তার সম্পর্কে অনেক প্রশ্নই অনেকের অজানা। যেমন কর্ণ কে ছিলেন, কর্ণের জীবন কাহিনী, কর্ণের জন্ম কীভাবে হয়েছিলেন এবং কর্ণ পূর্বজন্মে কে ছিলেন, ইত্যাদি ইত্যাদি। বন্ধুরা, মহাভারতের গল্পের কাহিনীগুলো খুবই জনপ্রিয়। সেই কাহিনী থেকেই আজ আমরা জানব কর্ণ কে ছিলেন। কর্ণ ছিলেন মহাভারতের এমন এক চরিত্র যাকে জন্ম থেকেই অন্যায়ের সম্মুখীন হতে হয়েছে। শূরসেনের লালিত কন্যা কুন্তী যখন প্রাপ্তবয়স্ক হয়ে ওঠেন, তখন তার পিতা বাড়িতে আগত মহাত্মাদের সেবায় কুন্তীকে নিয়োজিত করেছিলেন। একবার ঋষি দুর্বাসাকেও কুন্তী সেবা করেছিলেন এবং তার সেবায় খুশি এবং সন্তুষ্ট হয়ে ঋষি দুর্বাসা কুন্তীকে এমন একটি মন্ত্র দিয়েছিলেন, যেই মন্ত্রের সাহায্যে কুন্তী যে দেবতাকে স্মরণ করবে সেই দেবতা তৎক্ষণাৎ তার সামনে উপস্থিত হয়ে তার মনের আশা পূরণ করবে। এই মন্ত্রের সত্যতা যাচাই করার জন্য কুন্তী একদিন নির্জনে গিয়ে এই মন্ত্র জপ করতে করতে সূর্যদেবকে স্মরণ করেন। সূর্যদেব তৎক্ষণাৎ সেখানে হাজির হয়ে কুন্তীকে বলেছিলেন, তুমি আমার কাছে কি চাও বলো, আমি তোমার ইচ্ছা পূরণ করতে প্রস্তুত আছি। কুন্তী এই কথার উত্তরে বলেছিলেন, আমি আপনার কাছে কিছুই চাই না, আমি শুধুমাত্র এই মন্ত্রটির সত্যতা যাচাই করার জন্য এটি জপ করেছি। এই কথায় সূর্যদেব বলেন, আমার সফর বৃথা যেতে পারে না, আমি তোমাকে একজন পরাক্রমশালী এবং দানশীল পুত্র দিচ্ছি। এই কথা বলে সূর্যদেব অদৃশ্য হয়ে যান। কুন্তী তখন অবিবাহিত ছিলেন, এই জন্য লজ্জায় তার পুত্রের কথা কাউকে বলতে পারেননি। এই কারণে কুন্তী তাকে একটি বাক্সের মধ্যে রেখে গঙ্গায় ফেলে দেন এবং কুন্তী সেখান থেকে চলে যান।
এরপর অধিরথ নামক এক সারথি বাক্সটিকে দেখতে পান এবং বাক্সটি খুলে একটি বালক তার চোখে পড়ে। অধিরথ সেই সময় নিঃসন্তান হওয়ার কারণে সে বালকটিকে সঙ্গে করে তার বাড়ি নিয়ে যান এবং অধিরথ ও তার স্ত্রী রাধা বালকটিকে লালন পালন করতে থাকেন। অধিরথ ও তার স্ত্রী রাধা বালকটিকে নিজেদের ছেলের মতো মানুষ করতে থাকেন। ছেলেটির কানগুলি খুবই সুন্দর হওয়ার কারণে তার নাম রাখা হয় কর্ণ। আর এভাবেই কর্ণের শৈশব জীবন শুরু হয়। কর্ণের পালক পিতা অধিরথ একজন রথচালক ছিলেন, কিন্তু কর্ণের আগ্রহ সারথি হওয়ার দিকে ছিল না। কর্ণ চেয়েছিলেন একজন যোদ্ধা হতে। এই জন্য কর্ণ আচার্য দ্রোণের কাছ থেকে যুদ্ধের শিক্ষা নেওয়ার জন্য তার কাছে যান। কিন্তু দ্রোণ জানান যে তিনি কোনো সুতপুত্রকে কোনো শিক্ষা দেবেন না। এরপর কর্ণ শিক্ষা লাভের জন্য আচার্য দ্রোণের গুরু পরশুরামের কাছে যান, কিন্তু পরশুরাম শুধুমাত্র ব্রাহ্মণদের শিক্ষা দিতেন। এই কথা কর্ণ জানতে পেরে কর্ণ পরশুরামের কাছে নিজেকে ব্রাহ্মণ বলে পরিচয় দেন এবং শিক্ষা গ্রহণ করতে থাকেন। শীঘ্রই কর্ণ অস্ত্র ও শাস্ত্রে জ্ঞানী হয়ে ওঠেন। পরশুরাম তার প্রতিভা দেখে খুবই মুগ্ধ হন এবং কর্ণ পরশুরামের প্রিয় শিষ্য হয়ে ওঠেন। একদিন বিকেলে পরশুরাম যখন বিশ্রাম নিচ্ছিলেন, তখন একটি বিষাক্ত কীট কর্ণের কাছে আসে। পোকাটি তাকে দংশন করে, কিন্তু কর্ণ কোনো রকম শব্দ না করেই সেই ব্যথা সহ্য করে। কর্ণের হাত থেকে প্রবাহিত রক্তের স্রোত পরশুরামের পিঠে গিয়ে পড়লে তার ঘুম ভেঙে যায়। কর্ণের দৃঢ়তা দেখে তিনি তাকে বলেছিলেন যে তিনি কখনোই ক্ষত্রিয় ছাড়া অন্য কেউ হতে পারেন না।
কর্ণ গুরুকে মিথ্যা বলেছিলেন বলে গুরু রেগে গিয়ে তাকে অভিশাপ দিয়েছিলেন, যখন তার সবচেয়ে বেশি প্রয়োজন হবে তখন পরশুরামের কাছ থেকে তিনি যা বিদ্যা অর্জন করেছেন তা সব ভুলে যাবেন। মহাভারতের যুদ্ধের সময় অর্জুনের সাথে যুদ্ধ করার সময় তিনি ব্রহ্মাস্ত্র আহ্বান করলে পরশুরামের অভিশাপের কারণে কর্ণ সেই মন্ত্র ভুলে যান। এই একই সময়ে একটি গরুর খুরের কারণে তার রথের চাকা একটি খাদে আটকে যায়। কর্ণ যখন তার রথের চাকা বের করতে রথ থেকে নামলেন, তখন অর্জুনের একটি তীর ধর থেকে তার মাথা আলাদা করে দেয়, আর এভাবেই কর্ণের মৃত্যু হয়। হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হয় পরবর্তী ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই।